আসসালামু আলাইকুম। Mongolia 2025 সালে মঙ্গোলিয়াতে যাওয়াটা কি ভালো হবে বা কেমন হবে? তো বর্তমান সময়ের একটা বাংলাদেশের বড় শ্রমবাজার হচ্ছেন Mongolia, বা নতুন শ্রমবাজার বলতে পারেন, যেহেতু মালয়েশিয়ার যেহেতু মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ এবং মিডল ইস্টের মধ্যে অনেক শ্রমবাজারে কিন্তু যেভাবে আস্তে আস্তে বন্ধ হয়ে আসতেছে, এর মধ্যে কিন্তু একটা নতুন শ্রমবাজার বর্তমানে চালু আছে, সেটা হচ্ছে Mongolia. তারপরে আরেকটা দেশ আছে লাওস। তো লাওস সম্পর্কে আমি হয়তো এর আগের একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি কেমন হবে, বাট মঙ্গোলিয়াতে আমার বেশি ইন্টারেস্ট একটা কারণে, মঙ্গোলিয়ার যে পরিবেশটা ওইটা হচ্ছে অনেকটা মানে ইউরোপের মতন। আপনার দেখা গেছে ওইখানের যে ওয়েদার, ওইখানের যে কালচারটা একটু অন্যরকম, বাট ওয়েদারটাই বেশিরভাগ ম্যাক্সিমামটা ইউরোপের মতন। আর তার আশেপাশে কিন্তু ইউরোপের কিছু দেশও আছে, আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলছি। আর সুন্দরের দিক দিয়ে যদি বলেন, আপনাদের ওখানে ঘুরতে যাবেন না, তারপরে বলি Mongolia বেটার। এখন আপনাদের যেটা কমন প্রশ্ন কমেন্ট যেটা হচ্ছে যে কমন প্রশ্ন যেটা হচ্ছে বর্তমানে আমি দেখতেছি কমেন্টে বা যোগাযোগ করতে চাচ্ছেন আমার সাথে অনেকে। তো এই ক্ষেত্রে আমি যারা Mongolia, শুধু এটা শুধু Mongolia যারা আসবেন তাদের জন্য এই ফোন নাম্বারটা আমি শুধু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আদার অন্য কোনো দেশের বা যেটা মালয়েশিয়াতে ইনফরমেশন জানার জন্য যারা আগ্রহ তাদের জন্য না, তাদের জন্য কিন্তু গ্রুপ আছে, ওটার কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা গ্রুপে আসবেন, গ্রুপে এসে হয়তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অন্যথায় ভাই আমার সময় দাম আছে এখানে, বাট আমি যতটুকু টাইম পাই ওটা সোশ্যাল মিডিয়াতে কাজে লাগাই। যারা মালয়েশিয়ার প্রবাসীরা আছেন তারা অবশ্যই ভাই প্লিজ কমেন্ট করেন বা সমস্যা নাই, বাট ফোন বা SMS দিয়ে কোনো কিছু জানতে চান না। বর্তমান সময়ে কিন্তু মালয়েশিয়াতে কোনো আপডেট নেই। যেটা বলতেছিলাম Mongolia, ও যে বিষয়টাতে বলতেছিলাম যেতে পারেন, যেটা আপনারা বেশি কমেন্ট করেন যে ভাই মঙ্গোলিয়াতে আমি এই বিষয়ে যাচ্ছি কেমন হবে, বা এই কাজে যাচ্ছি আমি আসলে ভালো হবে কিনা। দেখেন ভাই আমি মঙ্গোলিয়াতে নাই, তো ধারণা আর যতটুকু মঙ্গোলিয়াতে যারা আছে তাদের কাছ থেকে যতটুকু শুনি ওইটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তারপরও আপনারা যে মন্তব্যটা আমাকে করেন আমি ট্রাই করি ওইখানে শেয়ার করে তারপর আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, মঙ্গোলিয়াতে আসেন, মঙ্গোলিয়াতে কোন কোন কাজের চাহিদা বেশি আমি কিন্তু ভিডিও তৈরি করছি বাট বলি নাই, তো এটার জন্য একটা আলাদা ভিডিও তৈরি করবো চিন্তা করতেছি। আপনি আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি না, আজকের এই ভিডিওতে আমি যেটা বলতেছি আপনাদেরকে যে কোন বর্তমান সময়ে 2025 সালে কি Mongolia গেলে আসলে আদৌই ভালো হবে বা কাদের জন্য ভালো হবে। ফার্স্ট অফ অল বলি, যারা দীর্ঘ সময় বাইরের অনেক কান্ট্রিতে ছিলেন, মিডল ইস্টের অনেক দেশে ছিলেন বা মধ্য এশিয়ার মধ্যেও ছিলেন বা মধ্যপ্রাচ্যের মধ্যে ছিলেন, তো আপনারা কিন্তু একটা বেশ কিছুদিনের একটা অভিজ্ঞতা আছে কাজের, যে কোনো একটা কাজের কিন্তু অভিজ্ঞতা আছে, বিশেষ করে কনস্ট্রাকশন বলেন, হেল্পার বলেন, অথবা রেস্টুরেন্ট বলেন বা রেস্তোরাঁ বলেন, যেটাই হোক একটা অভিজ্ঞতা অর্জন করে দেশে আসছেন, এখন প্ল্যান করতেছেন আবারও যাবেন, বাট ওই যে অবস্থানটা আপনার যে আগে ছিল, যে দেশে ছিলেন ওই অবস্থানটাকে এখন গেলে পাবেন না। সেক্ষেত্রে আপনিও চয়েস করতে পারেন নতুন কোন একটা দেশে, নতুন কোন একটা শ্রম বাজার যেটা বাংলাদেশের সাথে খোলা আছে। সেক্ষেত্রে একটা দেশ যখন নতুন ওপেন হয় ভাই, তখনই কিন্তু প্রথম প্রথম ভালো সুযোগের আশা করা যায়।
যখন জিনিসটা মানে প্রচুর ভাইরাল হবে বা প্রচুর মানুষ যাওয়া শুরু করবে তখনই কিন্তু সিন্ডিকেটটা বাড়বে। আর মঙ্গোলিয়াতে যাওয়ার আগে অবশ্যই আপনার কাজের স্কিল দেখবেন, ভিসার স্কিলটা দেখে তারপরে ওইখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে দেখে বা যে লেটারটা আছে ডিমান্ড লেটার দেখবেন যে ওইখানে কাজের সুযোগ সুবিধা কেমন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভাই, আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলছি মঙ্গোলিয়াতে কিন্তু একটা অসুবিধা আছে, আপনি অবশ্যই দেখবেন যে আপনার থাকা খাওয়াটা কি কোম্পানি বহন করে, এটা কি লেটারে লেখা আছে কিনা। ওইখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ খাবারের দাম, আপনি যদি একটু খাবার বাজারের যদি একটু ভিডিও দেখেন, কয়েকটা ব্লগ দেখতে পারবেন যারা টুরিস্টরা গেছে ওইখানে শাকসবজি ফল খুবই খুবই কিন্তু ভাই মানে দামি। তো সেই ক্ষেত্রে অনেক কোম্পানি কিন্তু দিয়ে থাকে, তো আপনি যাচাই বাছাই করুন, বা অনেক কোম্পানি না দিলেও শুনছি আমি যতটুকু টাকা দিয়ে থাকে। তো অবশ্যই সে লেটারটা দেখবেন এবং এজেন্সিকে বলবেন আপনার কাছে সে লেটারটা দেওয়ার জন্য। 2025 সালে আপনি আসতে পারেন, এখন বর্তমানে যেহেতু নতুন শ্রমবাজার আসতে পারেন ভাই। এখন বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় শ্রমবাজার বলতে পারি mongolia, যেহেতু অন্যান্য দেশে ভিসা বন্ধ বা খোলা নাই, সেক্ষেত্রে আসেন, আপনাদেরকে স্বাগতম মঙ্গোলিয়াতে আসতে পারেন। তো এটাই ছিল আমার ভিডিওতে বলার মতো। আর যদি বলেন অনেকে আপনাকে বলবে বা যে ভাই mongolia থেকে আপনি, হ্যাঁ আরেকটা বিষয়, যারা টুরিস্টে গিয়ে মঙ্গোলিয়াতে অসাধুভাবে কোনো কাজ করতে যাচ্ছেন ভাই, মঙ্গোলিয়াতে কিন্তু এখন বর্তমানে যেহেতু নতুন শ্রমবাজার কোনো মানে বৈধকরণের কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে ভাই কেউ টুরিস্টে গিয়ে এই চিন্তা মাথাও আনবেন না যে গিয়ে কাজ করবেন, এটা ভাববেনও না ভাই, কখন না কখন সিস্টেম চালু হবে, ওই ক্ষেত্রে কিন্তু ভাই আপনি কিন্তু বিপদে পড়তে পারেন, জেল জরিমানা হতে পারে। ভিডিও শেষ করার আগে একটা সতর্ক দিলাম আপনাদেরকে, এই ছিল আমার আজকের মতন ভিডিও। mongolia সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন কোন সম্পর্কে। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করবো মঙ্গোলিয়াতে কোন কাজ সবচাইতে বেশি বেতন এবং কোন কাজের চাহিদা বা প্রায়োরিটিটা সবচাইতে বেশি, ওই বিষয়ে আলোচনা করার, যে এই কাজের অভিজ্ঞতা থাকলে আপনি মঙ্গোলিয়াতে গেলেও খুব ভালো হবে, ভালো ইনকাম করতে পারবেন, এই বিষয়ে আলোচনা করার জন্য। সো এই ছিল আমার আজকের মতন ভিডিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ফুল ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।